আসসালামু আলাইকুম। আজ আমি আরেকটি রান্না নিয়ে এসেছি। আজ আমি রান্না করব কাতল মাছ পটল এবং আলু দিয়ে হালকা মশলার তরকারি। যাই হোক, এই গরমের ভিতরে হালকা মশলার তরকারি সবার খেতে ভালো লাগে। খুব বেশি একটা মশলার তরকারি এই গরমে খেতে ভালো লাগে না, মনটাও চায় না। তাই হালকা পাতলা তরকারি সবাই একটু পছন্দ করে। যাই হোক, আমিও একটি হালকা মশলার তরকারি নিয়ে এসেছি আজকে, পটল নরম তরকারি। তাই আমি মাছটা আগে থেকে ধুয়ে রেখে অনেক সুন্দর করে ধুয়েছি। ধুয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে মাছটা আমি হালকা করে ভেজে নিয়েছি। ভেজে মাছটা উঠিয়ে রেখে এখন কড়াইতে আমি একটু তেল দিয়ে লবণ হলুদ দিয়ে আমি মশলা একসঙ্গে সব ব্লেন্ডার করে রেখেছিলাম। জিরা, পেঁয়াজ, রসুন একসঙ্গে ব্লেন্ডার করে নিয়ে সেটা আমি তেলের ভিতরে দিয়ে কষিয়ে নিচ্ছি। হালকা একটু লাল হওয়ার জন্য শুকনা মরিচের গুঁড়ি দিয়েছি। লবণ একসঙ্গে দিয়ে আমি এখন কষিয়ে নিয়েছি। অনেক সুন্দর করে কষিয়ে নেওয়ার পর আমি তাতে আলু এবং পটল দিয়ে অনেকক্ষণ ধরে সুন্দর করে মাখাঝাঁকা করে কষিয়ে নিচ্ছি। কাঠের চুলায় রান্না কিন্তু সেরকম একটা টেস্ট আসে। আমি কাঠের চুলায়ও রান্না করি, গ্যাসেও রান্না করি। তো কিছু কিছু তরকারি আমি কাঠের চুলায় রান্না করি, যে স্বাদটা একটা অন্যরকম একটা স্বাদ আসে, যা ভালো লাগে খেতে, সবাই খুব পছন্দ করে। যাই হোক, আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিলাম তরকারি। পটল আর আলু কষিয়ে নিয়ে এখন ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। ঝোলের পানিটা দিয়ে আমি ঢেকে রাখবো কিছুক্ষণ, পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আমি এখন জালটা দিয়ে আমি আমার তরকারিটা ঢেকে রাখছি কিছুক্ষণ। ঢেকে রেখে কিছুক্ষণ পর আমার তরকারিতে যখন বলক চলে আসছে, এই দেখুন, এখন আমি এই তরকারির ভিতরে আমার ভেজে রাখা কাতল মাছটা দিয়ে দিব, যাতে তরকারির সঙ্গে মিশে যায়। যে আমি দিয়ে দিচ্ছি মাছগুলো। দিয়ে আমি আরও কিছুক্ষণ ঢেকে রাখবো যাতে তরকারিটা মোলাম হয়ে আসে আর মাছের সঙ্গে ঝোলের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যায়, স্বাদটা মানে অনেক সুন্দর পরিপাটি হয়ে যাবে। কিছুক্ষণ জাল দিয়ে আমি এই তরকারিটা ঢেকে দেব। ঢেকে দিয়ে যখন তরকারিটা খাওয়ার উপযোগী হয়ে যাবে, একটু মাখো মাখো পাতলা পাতলা ঝোল থাকবে, তখন আমি এটাকে নামিয়ে নেব। এখন আমি আরও একটু কিছুক্ষণ ঢেকে রাখছি। ঢেকে রেখে জাল দিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, আমার তরকারিটা পুরোটাই কমপ্লিট রান্না। এখন এটাকে আমি নামিয়ে নিব। এই গরমে আপনারা এইভাবে রান্না করে খাবেন বাসায় বসে, আপনাদের সবাই সবারই ভালো লাগবে আশা করি। আপনারা একবার ট্রাই করে দেখুন এইভাবে পাতলা মশলার তরকারি, পটল, আলু, কাতল মাছ। যাই হোক বন্ধুরা, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে আমার তরকারির ফাইনাল লুক। আল্লাহ হাফেজ।